jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি।
নারায়ণা হেলথের পালমোনোলজি টিম একসাথে বসতে পেরেছি আপনাদের সামনে এবং প্রায় গত দু দশক ধরে যে কম্প্রিহেন্সিভ থোরাসিক অ্যান্ড ভাস্কুলার সার্জারির যে কেয়ার, যে সেটা যেভাবে নারায়ণা হেলথের সাথে গ্র্যাজুয়ালি ইস্টার্ন ইন্ডিয়াতে গ্রোথ হয়েছে, সেই গ্রোথের যে জার্নি সেটা আমরা শুনে নেব। ডক্টর অমিতাভ চক্রবর্তী স্যার এই ডিপার্টমেন্টটা শুরু করেছিলেন অলমোস্ট একা হাতে, আজকে সেই ডিপার্টমেন্ট একটা জায়গায় দাঁড়িয়ে আছে দু দশকের প্রচেষ্টায়। সেই জার্নির ইতিহাসটা কি ছিল সেটা আমরা একটু শুনে নেবো স্যারের কাছ থেকে।
আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। আমরা আজকে যে সম্মেলনটা করছি, যে কথাগুলো বলছি, আসলে এটা হচ্ছে আগামী দশ পনেরো মিনিটে আমরা আমাদের প্রায় দুই দশকের যাত্রাপথের কিছু গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এই পুরোটাই নারায়ণা হেলথের যে যে যাত্রা তার সঙ্গে জড়িত এবং নারায়ণা হেলথের যাত্রাপথে জীবন থেকে উঠে আসা বেশ কতগুলো ঘটনা আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই। তো আগে তখন কলকাতা শহরে কোনো কম্প্রিহেন্সিভ থোরাসিক ভ্যাসকুলার সেটআপই ছিল না। কিছু কিছু বিচ্ছিন্নভাবে লাঙের সার্জারি হতো, কিন্তু যখন একটা পেশেন্টের মনুজেশ এলো, ডক্টর মনুজেশ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমাদের কলিগরা এলেন, পালমোনোলজিস্টরা, এবং প্রায় আমরা দু হাজার ছয় সাল থেকে আমরা প্রায় তিন হাজারের ওপরে বিভিন্ন জটিল অপারেশন করেছি। প্রায় সারা ভারত থেকে কুড়ি জনের ওপরে থোরাসিক ভ্যাসকুলার সার্জনকে ট্রেন করেছি এবং প্রায় পনেরোটা গুরুত্বপূর্ণ পাবলিকেশন আমাদের দিক থেকে হয়েছে। আমাদের এই ট্রেনিং শুধু, এই সার্ভিস শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের পাশে আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, ভুটান, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এমনকি মায়ানমার, এমনকি ইথিওপিয়ার পেশেন্টকেও আমরা অপারেশন করেছি। নাইজেরিয়ার ডাক্তারকে আমরা ট্রেন করেছি।
লাং ক্যান্সার হলেই হ্যাঁ লোকের চোখে পড়ে সেই বোম্বেতে একটা সেন্টার এবং সেখানেই ছুটে চলে যাওয়া। কিন্তু তার যে নারায়ণা আর্টিক্স, যেটা নারায়ণা হেলথের মুকুন্দপুরের সব থেকে বড় সেন্টার, তার সঙ্গে রয়েছে এনএসএইচ হাওড়া, এনএমএইচ হাওড়া এবং বারাসাত। একটা ছাতার মতো গোটা পশ্চিমবঙ্গের থোরাসিক ভাস্কুলারের সার্ভিস এখানে দিতে পারছে। এবং এটা একদমই সম্ভব ছিল না যদি না কোনো টিম ওয়ার্ক তৈরি হতো। এই যে আমাদের পাশে দেখছেন, আমার পাশে মনুজেশ, ডক্টর মনুজেশ, ডক্টর উন্মেষ, ডক্টর আর্যকমল, ডক্টর সুজন বর্ধন, ডক্টর সন্দীপ জৈন, ডক্টর অভ্রদীপ, এই যে টিম, এই টিম ছাড়া অসম্ভব। এটা কোনো একার কৃতিত্বে সম্ভব নয় এবং এবার নয়, এটাকে একটা এথিক্যাল ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যে যে স্ট্যান্ডার্ডগুলো আছে সেই অনুযায়ী ফলো করে সার্ভিসটা করতে হবে। এবং পূর্ব ভারতে এটাকে একটা ডেস্টিনেশন সেন্টার হিসেবে আমরা গড়ে তুলেছিলাম। আউট পেশেন্ট থেকে সার্ভিস দিয়েছি গত কুড়ি বছরে। ভারত পশ্চিমবঙ্গের প্রথম এবং পূর্ব ভারতের প্রথম কি হোল করে লাং ক্যান্সারে লাং সার্জারি করেছি আমরা, আমাদের টিম। আমাদের টিমেই রয়েছে পূর্ব ভারতের লাইসেন্সড রোবোটিক সার্জারি এবং আমরা পূর্ব ভারতের প্রথম রোবোটিক লাং ক্যান্সার সার্জারি করেছি এবং রোবোটিক থোরাসিক সার্জারিও করেছি এখানে। এবং যেখানে আমি আগেও বলেছি যে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন জায়গা থেকে ট্রেনিরা আমাদের কাছে আসছে এবং সেই সঙ্গে ভ্যাসকুলার, এই যে ভয়ঙ্কর সমস্ত রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টগুলো হয়, মারামারি হয়, গুলিগোলা চলে, যে সমস্ত পেশেন্টরা আসে, আপনি একদম নিশ্চিত থাকতে পারেন যে এর ডেস্টিনেশন কিন্তু শেষ বিচারে আমাদের সেন্টারগুলোই। কেননা এই যে সাপোর্ট, এই সাপোর্টটা আর কোনো জায়গাতে টিম হিসেবে পাওয়া যায় না। প্রথমে যদি ভর্তিও হয়, শেষ পর্যন্ত তারা আমাদের কোনো না কোনো সেটআপের কাছেই এসে সার্ভিসটা নেয়। আর সার্জারির আগে, সার্জারির পরে, সার্জারি ফেজে পেরি অপারেটিভ, এই যে এটা খালি একটা সার্জনের কাজ নয়, এখানে একজন ফিজিওথেরাপিস্টের রোল আছে, ফিজিয়াট্রিস্টের রোল আছে, পালমোনোলজিস্টের রোল আছে, ক্রিটিক্যাল কেয়ার ফিজিশিয়ানের রোল আছে। এই সবটা কিন্তু আন্ডার ওয়ান রুফ আমরা করতে পেরেছি। এবং আরেকটা বড় জিনিস যেটা আমরা করছি সেটা হচ্ছে অ্যাডভান্স এয়ারওয়ে ইন্টারভেনশন। আপনারা জানেন যে এই যে আমাদের শ্বাসনালী, শ্বাসনালীর মধ্যে টিউমার হলো বা কোনো একটা ন্যারোয়িং হলো, কোভিডের পরে পরে দীর্ঘদিন যারা ভেন্টিলেশনে থেকেছে, একমোতে থেকেছে, তাদের যে ন্যারোয়িং, এগুলোর যে ম্যানেজমেন্ট করার সেট আপ কিন্তু খুব বেশি জায়গায় নেই। তো এটা একটা সেট আপ হিসেবে আমরা দিচ্ছি। এবং মাল্টিডিসিপ্লিনারি ভ্যাসকুলার টিম, এটা পূর্ব ভারতে একমাত্র আমাদেরই আছে এই সেট আপ, যেখানে ভ্যাসকুলার যে সার্জারিগুলো, যেখানে ওপেন এবং মাইক্রো বা এন্ডোভ্যাসকুলার টিম আমরা একসঙ্গে করি। সেই জন্য আমরা বলছি যে কম্প্রিহেন্সিভ থোরাসিক ভ্যাসকুলার সার্জারি।
আছে, আইএলডি আছে, যাদের শ্বাসকষ্ট এতটাই যে বাড়িতে অক্সিজেন রাখতে হয়, বাইপ্যাপ নিতে হয়, কিছুদিন অন্তর অন্তর হাসপাতালে ভর্তি হতে হয়, এদের কাউকে কাউকে হয়তো ট্রান্সপ্লান্টেরও প্রয়োজন হয়। তো এই যে সার্ভিসটা, এই সার্ভিসটা কিন্তু পশ্চিমবঙ্গে নেই। তো কেউ ব্যক্তিগতভাবে কোনো চিকিৎসক দেখতে পারে, প্রেসক্রিপশন করতে পারে, কিন্তু তাদেরকে গাইড করা এবং টিম হিসেবে সেটাকে দেখানো, এই ব্যাপারটা নেই। সেটা আমরা শুরু করতে চলেছি, যেটাকে আমরা বলছি advance lung care and transplant initiative. একমাত্র ট্রান্সপ্লান্ট নয়, ট্রান্সপ্লান্ট করবো, ট্রান্সপ্লান্ট ইনিশিয়েটিভ, কিন্তু লাং কেয়ার সেটা আরও বেশি ইম্পর্টেন্ট। ট্রান্সপ্লান্টের খরচা আছে, সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু যারা পারবে না তাদের, তারা কিভাবে বেঁচে থাকতে পারে, তারা কিভাবে সুষ্ঠুভাবে থাকতে পারে, সেটাও আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। সেটা এনএইচ গ্রুপ ইনিশিয়েটিভ নিয়েছে, আমরা সকলে মিলে করছি এবং আমরা চারটে হাসপাতালে মাস জুড়ে এক একদিন, এক একটা সপ্তাহে এক এক জায়গায় আমরা এই advance lung care and transplant initiative এটা আমরা করব। তো এটা একটা সুখবর কলকাতাবাসীর কাছে, পশ্চিমবঙ্গবাসীর কাছে। বলতে পারেন যে আমাদের আরেকটা কলকাতার সার্ভিসে আরেকটা পালক বুঝলো নারায়ণা হেলথ এই অ্যালকাটির মধ্য দিয়ে, advance lung care and transplant ইনিশিয়েটিভের মধ্য দিয়ে, যেটা কিন্তু আপনি জোর গলায় বলতে পারি পূর্ব ভারতের কোথাও এই সার্ভিস কিন্তু নেই। কেউ স্পোরাডিক্যালি করতে পারে, বাইরের কোনো কোনো সেন্টার হয়তো কখনো কখনো দু একটা ক্লিনিক করতে পারে পেশেন্ট আনা নেওয়ার জন্য, কিন্তু এই সার্ভিসটা কিন্তু কোথাও নেই। তো এই যে অ্যালকাটি, এই অ্যালকাটিটা কি, যেটা আগেই বললাম যে যাদের শ্বাসকষ্ট হয়, ভোগে, সিওপিডি, সিগারেট খেয়ে খেয়ে এখন এমন অবস্থা যে বাড়ি থেকে বেরোতে পারে না, কিছু হাঁপিয়ে যায়, মাঝে মধ্যে হাসপাতালে ভর্তি হতে হয়, যাকে আমরা বলি এন্ড স্টেজ পালমোনারি ডিজিজ। যে কারণে লাং আইএলডি বলে অসুখ আছে, সিওপিডি বলে অসুখ আছে, আরো অনেক অসুখ আছে। তার জন্য পেশেন্ট শুধু পেশেন্ট নয়, একটা পরিবার ধ্বংস হয়ে যায় ঠিক ঠিকভাবে, হয়তো সেই ব্রেড আর্নার। তো সেই জায়গা থেকে ঠিক ঠিকভাবে তাদের গাইডেন্স দরকার। এবং ধরুন পেশেন্ট যারা একমোতে গেছে, আপনারা শুনেছেন কোভিডের সময় একমো বলে একটা জিনিস ছিল, এরকম বা দূর দূরান্ত থেকে।
চিকিৎসার পর ডাক্তারের সেবা পেয়ে তারা কি বললেন, তাদের অভিব্যক্তিই বা কী ছিল, চলুন আমরা দেখে নিই।
না, কিছু খাওয়া দাওয়া কিছু করতে পারতো না, খুব যন্ত্রণা করতো, হাতে পুরো ব্ল্যাক স্পট বেরিয়ে গেছিলো, খুব খুব কষ্ট হতো, খুব অসুবিধা হতো। তারপরে আমরা অরবিন্দ হসপিটালে গেছিলাম, ওইখানে গিয়ে আমরা ডাক্তার মনদীপ স্যার আর অমিতাভ স্যারের সঙ্গে।
সায়নী আমাদের সাথেই থাকে এবং আমরা ওনাকে দেখাশোনা করি। ও যেটা বললো, লেফট আর রাইট সাইডের সমস্ত রকম বিভিন্ন রকম রোগ আসে, কিন্তু অনেক রকম ডাক্তারকে দেখানো হয়, কিন্তু ওরা ধরতে পারছিল না যে কী হচ্ছে। তো আমরা অনেক রকম মানে অনেক রকম ডাক্তার দেখিয়ে লাস্টে আমরা পশ্চিমবঙ্গ সরকারের আমাদের মাননীয় বিধায়ক অরূপ বিশ্বাস মহাশয়ের কাছেই যাই এবং আমরা আমাদের ডিটেলস বলি, তো ওনারাই আমাদের এই রেফার করেন। তো অসংখ্য ধন্যবাদ জানাবো আগে আইডেন্টিকর হেলথ কেয়ার এবং ডক্টর মনীষ স্যার এবং ওনার সমস্ত টিম মেম্বারকে। ওনারাই আমাদেরকে পরপর দুবার ওটির মাধ্যমে সায়নী ভট্টাচার্য আজকে এখানে দাঁড়াতে পারছে এবং কথা বলতে পারছে। জানি না ও কান্না করছে, ইমোশনাল হয়ে যায়। তো এটা তো অনেক দিন ধরে ও কষ্ট পায়, তো আজকেও একটু মানে একদমই ফ্রি হয়ে গেছে। তো আমাদের দুদিন আগে আমাদের ইনভাইট করা হয়, তো আমরা এখানে এসে সায়নীর সাথে এসে জাস্ট এটা আপনাদের কাছে।
गुड मॉर्निंग सर, मैं प्रदीप कुमार तिवारी, मैं हावड़ा शिवपुर से हूँ। जैसा कि मेरा बेटे का तबीयत काफ़ी ख़राब था, उनका एज अढ़ाई इयर्स का छोटा बेबी था। फर्स्ट टाइम हम लोग तो उनका नॉर्मल फीवर, अनमोनिया वगैरह रिपोर्ट वगैरह करवाए थे, तो रिपोर्ट में पाया गया था। तो लोकल डॉक्टर्स हम लोग दिखला रहे थे, तो हम लोगों ने लोकल डॉक्टर्स दिखलाया, ट्रीटमेंट वगैरह चला। फिर कंडीशन और ज़्यादा ख़राब हो गया, तो हम लोगों ने नारायणा हॉस्पिटल को एक मेरे फ्रेंड ने सजेस्ट किया, तो हम लोग नारायणा हॉस्पिटल लेके गए। नारायणा हॉस्पिटल ले जाने के बाद डॉक्टर सुखदीप सर के अंडर में हम लोग को ऑपरेशन किया गया। उनके अंडर में रिपोर्ट वगैरह सारा कुछ हुआ। होने के बाद उनको लंग्स में पानी वगैरह कुछ बैक्टीरिया पाया गया, इसका ट्रीटमेंट वगैरह चला। कम से कम दस से बारह डेज बच्चे एडमिट थे, दस से बारह ट्रीटमेंट चला। वहाँ से काफ़ी सुधार आया और डॉक्टर मुकेश सर के थ्रू सर्जरी भी काफ़ी सक्सेस हुआ और काफ़ी मोटिवेशन भी मिला उनके थ्रू मुझे, और बच्चा का कंडीशन अभी बेहतर है, आशा करता हूँ और इससे भी और अच्छा होगा। और नारायणा हॉस्पिटल के जो भी हमारे मुकेश सर हैं, सुखदीप सर हैं, उनके अंडर में जितने भी डॉक्टर हैं, स्टाफ है, सबको तहे दिल से thank you मैं बोलना चाह रहा हूँ, ताकि उन लोगों ने काफ़ी मेरा सपोर्ट किया और बच्चों को इस कंडीशन से निकाला गया, ताकि बच्चा भी स्वस्थ और अच्छा है। Thank you.
A very, uh, if I say a very difficult phase of my life, uh, just I want to share it with you. Actually, my lungs were filled with the tumor. I was first admitted uh, in Stanley.
After I, I, there I stayed for a week, but uh, they were repeatedly telling us, they were repeatedly telling my parents uh, that uh, the condition was out of their control and it is very critical and the chances of survival was very low. So uh, it was very, uh, if I
Narayana হসপিটালের থেকে অনেক সাহায্য পেয়ে আজ এখানে দাঁড়াতে পেরেছি এবং উপকৃত হয়েছি। আমার লাংসে একটা ছোট্ট গ্রোথ ছিল লেফট লোবে, সেই গ্রোথটা মানে অ্যাক্সিডেন্টালি এটা পাওয়া গেছিল। এফএনএসি করে এইটা ডায়াগনোসিস করেন অ্যাডেনোকার্সিনোমা। তখন উনি বললেন, উনি আমার কলিগ এবং কাম ব্রাদার আর কি, তা উনি আমাকে ডক্টর অমিতাভ সেনগুপ্তর কাছে পাঠিয়েছিলেন। আমাকে এত সুন্দরভাবে ব্যাপারটা বুঝিয়ে দিলেন এবং আমাকে বললেন যে এটা আপনি প্রিপেয়ার থাকুন, এটা আমরা ওটি করব এবং কোনো চিন্তার কোনো কারণ নেই, গ্রোথটা খুবই ছোট, তাড়াতাড়ি করিয়ে ফেললেই ভালো। আমি আর দ্বিধা করিনি।
ভারতবর্ষে অনেক কিছু হয়েছে, অনেক জায়গাতে লাং ট্রান্সপ্লান্ট হচ্ছে। Advance lung care comprehensive clinic এটা কিন্তু পূর্ব ভারতে এবং বিশেষ কলকাতায় কোথাও নেই। স্পোরাডিক্যালি কেউ কেউ কোনো চিকিৎসক হয়তো দেখেন পেশেন্টদের, কিন্তু এইভাবে আমরা এই যে ক্লিনিকটা, doctor Sujan Bardhan, doctor Abhradeep, doctor Sandip Jana, এরা সকলেই মানে মানে বিশিষ্ট পালমোনোলজিস্ট, চেস্ট ফিজিশিয়ান, এরকম আরও একটা বড় টিম আছে আমাদের যে লাং সার্জনরা আছেন, তার সঙ্গে আছেন আমাদের ফিজিয়াট্রিস্টরা, ফিজিক্যাল মেডিসিনের ডাক্তাররা, ফিজিওথেরাপিস্টরা, এছাড়া স্পেশাল আমাদের লাং ট্রেনিংয়ের জন্য, ট্রান্সপ্লান্টের জন্য নার্স আছে, তাছাড়া ট্রান্সপ্লান্ট কোঅর্ডিনেটর আছে। এই সবটা মিলিয়ে আমাদের এই ক্লিনিকটা advance lung care and transplant initiative.
আপনারা দেখছেন jonorob media. আবার আসছি অন্য কোনো খবর নিয়ে।